স্বামী স্ত্রীর হৃদয়ে ভালোবাসা অর্জন করার দোয়া। একজন অপরজনের কাছ থেকে ভালোবাসা নেবেন, আদান প্রদান করবেন, এটাই ইসলাম পছন্দ করে। স্বামী আর স্ত্রী একে অপরকে ভালোবাসা, একে অপরকে মহাব্বত করা, একে অপরকে কেয়ার করা, একে অপরকে সম্মান করা, শ্রদ্ধা করা, এই বিষয়টা আল্লাহ পাকের কাছে বড় মারাত্মক লেভেলের ভালো লাগে। স্বামী আর স্ত্রী একটা হালাল পিওর ভালোবাসা, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। অনেক স্বামী আছে বলেন, হুজুর অনেক শখ করে রিলেশন করে আমি বিবাহ করেছি, এখন আর আমার স্ত্রী আমাকে কেয়ার করে না, সম্মান করে না। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক আমাকে অনেক টাকা পয়সার মালিক বানিয়েছেন, কিন্তু আমি সুখী না। এই জন্য আমি আপনাদেরকে হাজারো বার বলি, আমি বলার চেষ্টা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। জানি না এই বিষয়গুলো আপনারা কিভাবে নেন। আমি প্রায় সময় ম্যাক্সিমাম আলোচনা করার সময় আমি বলি, দেখেন দুনিয়াতে টাকা পয়সা, আমরা মনে করি টাকা পয়সা হইলে মানুষের সুখ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কসমকে আমি বলি, টাকা পয়সা মানুষকে সুখ দিতে পারে না। হাজার হাজার মানুষ এমন ভুরি ভুরি প্রমাণ আমার কাছে আমার কাছে আছে। হুজুর ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, রাতকে রাত বলি নাই, দিনকে দিন বলি নাই, অক্লান্ত পরিশ্রম করে আজকে আমি কোটি টাকার মালিক হয়েছি, তারপর আমি কষ্টের ভিতরে আছি, আমার মনটা বারাক্রান্ত অবস্থায় আছে, কারো কাছে আমি বলতেও পারি না, সইতেও পারি না। বললাম, জনাব কিসের জন্যে, কি কারণে? তখন বলে, হুজুর যে স্ত্রীকে আমি এত মহাব্বত করি, ভালোবাসি, সেই স্ত্রী আমাকে কেয়ার করেন, আমাকে ভালোবাসেন, আমাকে মহাব্বত করেন, এর চাইতে বড় দুর্ভাগার কপাল পোড়া কে হতে পারে? এ আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতটা আপনি পড়বেন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে মন উজাড় করে আপনাকে ভালোবাসবে, স্বামীও আপনাকে ভালোবাসবে। এই আয়াতটি হলো আলিফ বাইনা কুলুবিনা ওয়া জাআল বাইনানা মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমি আবারও বলি শুনেন, ওয়া আলিফ বাইনা কুলুবিনা ওয়া জাআল বাইনানা মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, সাতবার পড়বেন, প্রতিনিয়ত সাতবার পড়বেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে স্বামী আর স্ত্রী একে অপরকে ভালোবাসার জন্য পাগল হয়ে যাবে।